সবাই কেমন আছেন? চলে এসেছি, আপনারা সবাই চা খান। আর আজকের চাটা ব্যতিক্রম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাত রঙের চা অ্যান্ড ক্যাফে। আমরা খাদিমনগর সিলেটে উপস্থিত আছি। আর আমার সাথে যুক্ত আছেন আমাদের সবারই প্রিয় স্যার আমিনুর রশিদ স্যার। উনি সিলেট থেকে আমাদের সময় দিচ্ছে। আর আজকে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই অবাক করা চা, যেটা আমরা অনেক রকমের অনেক ধরনের চা খেয়েছি, কিন্তু আজকের চাটা হচ্ছে সাত রঙের চা। এই চাটা কেমন সেটা সম্পর্কে একটু আমরা আমিনুর রশিদ স্যারের কাছে জানবো এবং এটার স্বাদ কেমন সেটাও জানবো। আমাদের সাথে যুক্ত থাকবেন। আমি প্রথমেই আপনাদের সাথে আজকে এই স্যারকে একটু পরিচয় করে দিই, যদিও আপনারা অনেকক্ষণ কথা শুনেছেন। আমি স্যারের প্রথম পরিচয়টা একটু বলার জন্য অনুরোধ করছি স্যার।
ধন্যবাদ সবাইকে। আসলে শরীফ স্যার অত্যন্ত সুন্দরভাবে সবাইকে শুভ সকাল এবং শুভ সকালের সাথে এই সাত রঙের চায়ের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি আমিনুর রশিদ, সহকারী শিক্ষক আইসিটি, চিকনাগুলা আদর্শ উচ্চ বিদ্যালয়ে কর্মরত আছি। আমার শরীফ স্যার 2 দিন থেকে সিলেটে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। আজকে স্যার এই যে চাটি কেমন, কিভাবে হয় সাতটি রং এখানে অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। আমাদের এই যে পিছনে দেখতেছেন আমাদের ব্যানারটি রয়েছে অত্যন্ত সুন্দর।
একটু আমি স্যারের কাছে জানতে চাই যদি স্যারের এটা এখানে কেমন দর্শনীয়তা আছে বা এটার জনপ্রিয়তা কেমন। সিলেটে আমি প্রথম দেখেছি সাত রঙের চা, সেটার জনপ্রিয়তা কেমন?
এটা অনেক ব্যাপক, মানে সারা বাংলাদেশে অত্যন্ত সুনাম এখানে, এবং এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে মানে সবাইকে পরিবেশন করে যাচ্ছে। এবং এখানে বিকালবেলায় বিশেষ করে আমরা তো সকালবেলা, এখন বিকালবেলা কিন্তু প্রচুর দর্শনার্থী সহ বিভিন্ন ধরনের লোক থাকে এবং সবাই এখানে আসে এই সাত রঙের চা পান করে উপভোগ করে যান যে এটা আসলে স্বাদটা অনেক সিলেটের যে ঐতিহ্য চা, সেই চায়ের এখানে ফুটে উঠে।
হ্যাঁ, আমি একটু আবার স্যার কাছে যাব। আমি একটু দেখাচ্ছি দর্শকদেরকে এখানে যে সাতটা কালার, এই নিচনে আমরা একটা অংশ দেখতেছি একেবারে পানির মতন, এটা একটা কালার, এখানে একটা কালার দেখতেছি, দুইটা কালার, এখানে একটা দেখতেছি তিনটা কালার, এই এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, এখানে একটা ছয়টা, আর সর্বশেষ যে সাতটা। আসলে এখানে আমরা দেখবো সাতটা কেমন। আসলে রং চা খেয়েছি, দুধ চা খেয়েছি, তেঁতুলের চা খেয়েছি, ঝালের চা খেয়েছি, আজকে চা খাবো সাত রঙের চা কেমন। আমরা একটু দেখে আগে স্যারকে আগে টেস্ট করবো। স্যারকে আমি একটু টেস্ট করে দেখি।
স্যার আপনি আপনি হ্যাঁ করেন।
আসলে হ্যাঁ, ফ্লেভারটা আমাদের যে আমি যেটা চাটা খেয়েছি ফ্লেভারটা একটু ব্যতিক্রম, যেটা সাতটা কালার যেহেতু আছে। আসলে স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, খুব ভালো লেগেছে। আর সাত রঙের চা আসলে সবচেয়ে ভালো লেগেছে সাতটা রং যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, একটু দেখা যাচ্ছে সাতটা রং, যেটা আমরা একটু সাতটা রং এখানে আছে, আমি একটু দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ফ্লেভারটা খুব ভালো। অবশ্যই আমি কুমিল্লা থেকে এসেছি, আপনারা সবাই জানেন। আমরা চেষ্টা করি সবসময় বাংলাদেশের সৌন্দর্য স্থানগুলো তুলে দেওয়ার জন্য। আর আমি নুর রশিদ স্যারের আমন্ত্রণে আমরা এখানে আসা। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর
ধন্যবাদ, আপনারাও আসবেন এবং এখানে সাত রঙের চায়ের এই স্বাদটা উপভোগ করে যাবেন এবং সিলেটের ঐতিহ্যবাহী চায়ের এই স্বাদটি আমরা এখানে ঐতিহ্য আমরা এভাবেই তুলে ধরবো। ধন্যবাদ আপনাদেরকে।